আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় তায়াম্মুম। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। আমরা প্রয়োজনের ক্ষেত্রে এমন কিছু জায়গায় যাওয়ার প্রয়োজন হয় যেখানে দেখা যায় যে সলাত আদায় করব তো ওযু করার জন্য পানির ব্যবস্থা নেই। তো আমরা মনে করি যে ঠিক আছে, আমরা বাড়িতে গিয়ে ওযু করে তারপর আমরা সলাতটা আদায় করব। কিন্তু দেখা যায় যে ওখান থেকে বাড়ি যেতে যেতে অনেক বেশি দেরি হওয়ার কারণে ওই সলাতের ওয়াক্তটা পার হয়ে যায়, বিধায় আমরা সলাতটি কাজা হয়ে গেল। এখন যদি আমি ওই সলাতটা আদায় করি তাহলে কি কবুল হবে? না, কবুল হবে না, কারণ সলাত সলাতের ওয়াক্তের মধ্যে আদায় করতে হবে। কিন্তু আমি চাইলে সেখানে তায়াম্মুম করে সলাতটা আদায় করতে পারতাম, কিন্তু আমি তায়াম্মুম করিনি, কারণ আমি মনে করলাম যে বাড়িতে গিয়ে সলাত আদায় করব। কিন্তু বাড়িতে এসে দেখলাম যে সলাতের ওয়াক্ত পার হয়ে গেছে। এখন যদি আপনি সলাত আদায় করেন তাহলে সলাতটি হবে না। তাই সলাৎ যেমন আমাদের উপরে ফরজ করা হয়েছে, সলাতের আগে ওযু শিক্ষা করা ফরজ, আর ওযুর বিকল্প হচ্ছে তায়াম্মুম, তাই তায়াম্মুম শিক্ষা করাও ফরজ। তো আমরা যদি তায়াম্মুম করতে পারতাম তাহলে সেখানে আমাদের সলাতটি কাজা হতো না। তো যাই হোক, আপনাদেরকে আমি তায়াম্মুম কিভাবে করতে হয় সেটি দেখাবো। তার আগে একটি হাদিস বলি, যে হাদিস নিয়ে আজকের আলোচনা। সে হাদিসটা হলো সহিহ বুখারী হাদিস নাম্বার 338। সাইদ ইবনু আব্দুর রহমান ইবনু আবজা তার পিতার সূত্রে বর্ণিত। এই হাদিসের মধ্যে পুরো ঘটনাটি উল্লেখ করা হয়নি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি হাদিসটি পুরাটা আপনাদের সামনে উল্লেখ করছি। সেটা হলো, এক ব্যক্তি উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে জিজ্ঞাসা করলো যে আমার গোসল ফরজ হয়েছে, তো আমি পানি পাই না, তো এখন কি আমি তায়াম্মুম করে সালাত আদায় করতে পারবো? তো উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে না, যেহেতু তোমার গোসল ফরজ হয়েছে তুমি তায়াম্মুম করে সালাত আদায় করতে পারবে না। তো উমর রাদিয়াল্লাহু আনহুর পাশেই ছিলেন আম্মার ইবনু ইয়াসার। তিনি বললেন, আম্মার ইবনু ইয়াসার উমর রাদিয়াল্লাহু আনহুকে বলছেন যে আপনার কি মনে নেই আপনি আর আমি সফরে ছিলাম, তো আপনার আমার উভয়েরই গোসলের প্রয়োজন হয়, তো আপনি সলাত আদায় করলেন না, আর আমি মাটিতে গড়াগড়ি করলাম, এরপর সলাত আদায় করলাম। ফিরে এসে আমরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, তো তিনি বললেন যে তোমার জন্য এতটুকুই যথেষ্ট ছিল, এই বলে তায়াম্মুম করার যে নিয়ম সেটা দেখিয়ে দিলেন। তো আমি আপনাদেরকে এখন কিভাবে তায়াম্মুম করতে হবে ওই হাদিসের আলোকে প্রাকটিক্যাল তায়াম্মুম করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তার আগে একটি কথা বলি, সহিহ বুখারীতে একটি হাদিস রয়েছে, 1 নম্বর হাদিস, সেখানে বলা হয়েছে ইন্নামা আমালু বিন্নিয়াত, মানুষের আমল নির্ভর করে নিয়াতের ওপরে। তাই প্রতিটা কাজের ক্ষেত্রে নিয়াত করতে হয়, এখানেও তার ব্যতিক্রম নয়। তো নিয়াত করতে হবে অন্তরের সংকল্প, এটা নিয়াত হচ্ছে অন্তরের সংকল্প, কিন্তু মুখে উচ্চারণ করে পড়া যাবে না, পড়লে এটা বিদাত হবে।
এরপর আমরা বিসমিল্লাহ বলে হাত মাটিতে মারব। এরপর যদি হাতে মাটি লেগে থাকে তাহলে ফুঁক দেব, আর যদি মাটি লেগে না থাকে তাহলে ফুঁক দেওয়ার প্রয়োজন নেই। এমন শর্ত নেই যে আপনাকে হাত দিয়ে হাত মাটিতে মেরে এরপর মাটি আপনার চেহারাতে লাগাতে হবে, এমনটা নয়। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আপনার হাত মাটিতে মারতে হবে। হাতে যদি মাটি থাকে তাহলে আপনি ফুঁক দেবেন, আর যদি মাটি না থাকে তাহলে ফুঁক দেওয়ার প্রয়োজন নেই। আর এমনও কোনো কথা নেই যে যদি হাতে মাটি লেগে থাকে আর ওটা যদি চেহারাতে লাগান তাহলে ভালো হবে, উত্তম, আর যদি হাতে মাটি না থাকে, চেহারাতে মাটি না লাগে তাহলে সেটা অনুত্তম, এমন কোনো বিষয় নাই। আসলে হাত মাটিতে মারা এটা একটা ইবাদত। যদি মাটি থাকে তাহলে ফুঁক দেবেন, আর যদি না থাকে তাহলে ফুঁক দেওয়ার প্রয়োজন নেই। এরপর আপনি এইভাবে মুখটা মাসা করার পর বাম হাত দিয়ে ডান হাতের উপরের অংশটা কবজি পর্যন্ত, এরপর ডান হাত দিয়ে কবজি থেকে উপরের অংশটা মাসা করে দেবেন। তাহলে আপনার তায়াম্মুম করা শেষ হয়ে গেল। এখন আপনি সালাত আদায় করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, যত কাজ আছে আপনি সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে বুলুগুল মারাম হাদিস নাম্বার 130, সেখানে বলা হয়েছে তায়াম্মুমের যে নিয়ম, সেখানে বলা হয়েছে যে একবার হাত মেরে মুখমণ্ডল মাসা করতে হবে, এরপর আরেকবার হাত মেরে কনুই থেকে হাতের আঙ্গুলি পর্যন্ত মাসা করতে হবে, এরপর বাম হাত। তো এই হাদিসটা জয়ীফ, এই হাদিস একেবারে জয়ীফ, মানে ওখানে বলা হয়েছে খুবই জয়ীফ, মানে এখন জয়ীফের জিদ্দান, একবারে নিম্নমানের জয়ীফ, দুর্বল, তাই ওটা আমল করা যাবে না। যেটা বললাম সহিহ বুখারী হাদিস নাম্বার 338, আর যেটা আপনাদেরকে প্রাকটিক্যাল তায়াম্মুম করে দেখিয়ে দিলাম এটাই সহি। আপনারা এভাবে তায়াম্মুম করবেন এবং সালাত আদায় করবেন। আর এই বিষয়টা আমাদের সকলের শিখে রাখা অতি জরুরি, কারণ সব জায়গায় পানি থাকে না। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি তায়াম্মুমের নিয়মটা জানা থাকে তাহলে আপনি তায়াম্মুম করে সালাত আদায় করতে পারবেন। আর যদি দেখা যাচ্ছে শুকনো মাটি আছে, ঢিলা আছে, তাহলে আপনি ঢিলাটা এভাবে হাতে একটু ডলে নিয়ে তারপর ফুঁক দিয়ে তারপর আপনি মুখ মাসা করবেন, তারপর বাম হাত দিয়ে ডান হাত, ডান হাত দিয়ে বাম হাত, এখন আপনি সব কাজ করতে পারবেন। তো আশা করা যায় বিষয়টি স্পষ্ট হয়েছে। আর ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যারা তায়াম্মুম করতে জানে না তারা যেন ভিডিওটি দেখে তায়াম্মুম করাটা শিখতে পারে। জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।